আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর ভরপুর আমদানি সাত মাইল গরুর হাটে। এখানে বাংলাদেশের সকল জেলা হইতে গরু ক্রয় করতে আসে। তো কেমন দামে বেচা বিক্রি চলছে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। কেমন আছেন ভাই? কেমন আছেন?
ভালো ভাই,
তা জাতে কি?
কুড়া
কুরাত জাতের গরু। দর্শক আপনারা শুনলেন, খামার উপযোগী মিডিয়াম সাইজের ষাঁড় গরু, তাই তো?
হ্যাঁ, মিডিয়াম।
কত মাস বয়স?
ওই সাত আট মাস হবে ভাই।
সাত আট মাস। শুনলেন দর্শক। চাচ্ছেন কত?
চাষি বিরাশি হাজার।
এত ঘুরতেছে কেন?
এ তরাইছে
তড়াইছে। বিক্রি নিয়ত কত বলেন তো?
সত্তরের উপরে।
সত্তরের উপরে। দর্শক আপনারা শুনলেন, বিরাশি দাম চাচ্ছে, সত্তরের উপরে, তার মানে সত্তর হলে ক্রয় করা যাবে। কুরাজ গরুগুলো খুব দ্রুত বর্ধনশীল। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন,
এটা দুকান দাঁত হয়েছে,
দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁতের একটা গরু। দর্শক জাতে কি?
এ কুড়াল গরু,
কুরাজ গরু। চাচ্ছেন কত?
এটা চাচ্ছে আশি,
আশি চাওয়া। শুনলেন দর্শক আপনারা, কুরাজ জাতের একটা ষাঁড় গরু, দুই দাঁতের আশি দাম চাচ্ছে। আমি যেটা নিজে আমি যেটা মনে করি যে দেখেন, এটা পালার জন্য একটা সত্তর আশি হাজার টাকা দিয়ে ষাঁড় বাছুর না কিনে এই যে মিডিয়াম সাইজের গরুগুলো কেনেন, মোটামুটি অল্প দিন পাললে একটা ভালো দামে বিক্রি করা যাবে। বিক্রি নিয়ত কত?
এ চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর। এই যে পঁচাত্তর হাজার টাকায় একটা শাহীওয়াল জাতের ষাঁড় গরুর আপনার দাম চাবে, বাছুর গরু। ওই গরুগুলো এত বড় বড় করতে গেলে আপনার কিনা লাগবে পালা হিসেবে, যখন বিক্রি করবেন মাংস হিসাবে বিক্রি করতে হবে, মানে লাভ করা খুব কষ্ট হয়ে যাবে। দর্শক যারা সাধারণ প্রান্তিক খামারি আছে আর যাদের মার্কেট ধরা আছে তাদের ব্যাপার আলাদা। ভাই এটা জাতে কি? কুরাত জাতের গরু। দর্শক এই গরুটার গ্রোথ অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। বয়স কত মাস বলতে পারবেন না, কিনা গরু তাই তো, এটা সত্য বলতে হবে। মোটামুটি বছর খানিক। চাচ্ছেন কত? পঁচানব্বই। শুনলেন দর্শক, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে কালো গরু। বিক্রি নিয়ে আশি, আশি হলে বিক্রি হবে আশি। এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই বিরানব্বই।
বিরানব্বই। শুনলেন দর্শক, ফিজিয়ান, ফিজিয়ান জাতের গরু। ও ফিজিয়ান না, হলস্টাইন ফিজিয়ান।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
বিক্রি নিয়ে কত?
ভাই পঁচাশি বিক্রি করবো।
পঁচাশি হলে বিক্রি হবে। শুনলেন, পঁচাশি হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাটে ভরপুর আমদানি। আসসালামু আলাইকুম ওস্তাদ, গাছটা একটু নামান কাকা, কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা আজকে?
এ দুটো।
এই দুইটা তাই তো? দুইটাই তো লাল।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা। বাজারের কি অবস্থা?
বাজার ভালো না ভাই, গরু বিক্রি নেই, গরু হাটে তো গরু নেই, তা বিক্রি
কারণ কি? এ তো সবাই বলে দাম বেশি বললে কি বিক্রি হয় ভাই?
দাম বেশি। এই সব গরু হাতে মানে পঁচাশি করে দাম বলছে, তাহলে দাম বেশি।
কি জাতের গরু এটা?
এক সিন্ধি জাতের গরু,
সিন্ধি জাতের গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটার গ্রোথ বেশ ভালো।
বাড়ির বউ
হ্যাঁ, খুব সুন্দর গলকম্বল। জি, বউ ফেল, তাই তো দেখতে পাচ্ছেন।
বাড়ির বউ ফেল।
চাচ্ছেন কত?
চাচ্ছি একশো দশ কিরি,
দশ করে চাচ্ছেন। আর এটা
ওই একশো দশ কিরি চাচ্ছি, একই দাম পঁচাশি কিরি বাইশ
একই দাম চাচ্ছেন, দাম পাইছেন কত? পঁচাশি করে। বিক্রি
বিক্রি পঁচানব্বই বিরানব্বই এরকম হলে বেচার একটা
পঁচানব্বই বিরানব্বই করে হলে বিক্রি হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো খামারে উঠাইতে পারবেন। দাঁত হয়েছে একটাও?
দুগুণ করে দাঁত
দুকন করে দাঁত হয়েছে। দর্শক আপনারা শুনলেন, একই রকম তাই তো?
দুটো একদম একই রকম। এ ঝুমকা
জমকা
এই একই দিন হয়েছে, এক মাস দুই ভাই দুই বাচ্চা হয়েছে দুই ভাই।
তাই না?
হ্যাঁ,
যা থাক, অনেক হয়েছে। কত হলে বিক্রি হবে বলেন তো দুইটা লটে?
দুইটা লাটে মনে করেন এক লাখ আশি হলে ব্যস্ত,
এক লাখ আশি, নব্বই করে। শুনলেন দর্শক, নব্বই করে হলে বিক্রি হবে।
সত্তর দাম আছে,
দেখতে পাচ্ছেন এক লাখ সত্তর লটে হয়েছে।
এক এক লাখ সত্তর দাম হয়েছে। আমি এক লাখ আশি হলে বেশি দেবো, দুই লাখ বিশ টাকা ছাঁচাই
ঠিক, এক লাখ আশি হলেই দিয়ে দিবেন, এক লাখ আশি হলে দিয়ে দিবে।
এক লাখ আশি হলে দেবো।
শুনলেন, ঠিক আছে ভাই।
এক লাখ সত্তর পর্যন্ত দাম পাইছি।
এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক কুরাজ গরু। ভাই কত যাচ্ছেন এটা? একশো দশ। শুনলেন দর্শক, কুরাজ জাতের একটা গরু, এক লাখ দশ হাজার। কত মাস বয়স আনুমানিক?
ওই এক বছর ধরে।
এক বছর। দাঁতছে? এখনো দাঁতেনি দর্শক, শুনতে পেলেন। দাম পাইছেন কত?
দাম ওই নব্বই বিরানব্বই দাম,
আপনার নিয়ত
পঁচানব্বই হলে দিয়ে।
পঁচানব্বই হলে দিয়ে দিবে। শুনতে পেলেন দর্শক, পঁচানব্বই হলে দিয়ে দিবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে সাত মাইল গরুর হাট থেকে।